নমস্কার বন্ধুরা, Soma's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো fruit custard. একদম ফ্রেশ ফ্রুট দিয়ে বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখা যাক। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দু চামচ কাস্টার্ড পাউডার। এখানে আপনারা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এটা এক সাইডে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দেব। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করছি। বন্ধুরা দেখুন, ভালো করে দুধটা ফুটে উঠেছে। এবার এইরকমই অনবরত নাড়তে হবে, দুধটা যাতে নিচে না লেগে যায়। দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর কাপ চিনি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন মেশানো হয়ে গেছে। এবার ওই দুধে মেশানো কাস্টার্ড পাউডার মিক্সটা ঢেলে দেব। কাস্টার্ড পাউডারটা দিয়েই ভালো করে এরকমই অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। লো করে এরকমই অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, কাস্টার্ডটা বানানো রেডি হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে ঢেলে দেব। এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখার কারণে খুবই টেস্টি লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি দু ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন কত সুন্দরভাবে ক্রিমি ক্রিমি কাস্টার্ড রেডি হয়ে গেছে। কিছুটা ফল কেটে রেখেছিলাম, ওগুলো একে একে দিয়ে দেব। অ্যাপেল কোচানো, আঙুর কোচানো, কলা কোচানো আর কিছুটা বেদানা দিয়ে দেব। তার মধ্যে আমি আরেকটু টেস্ট ভালো লাগার জন্য কিছুটা বাদাম পাউডার করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আপনাদের কাছে যেই ফলগুলো থাকবে ওই ফল দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। যে বাচ্চা ফল খেতে ভালোবাসে না, ও একদমই চেটেপুটে সব খেয়ে নেবে। একবার বানিয়ে খাওয়ান, দেখবেন বারবার বলবে বানাতে।
এবার একটা বাটিতে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই গরমে এই dessert খেতে খুবই অসাধারণ লাগে। এবার কিছুটা ফল রেখেছিলাম, ওগুলো দিয়ে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা কুলকুল fruit custard রেডি। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।